আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আজকে আবার আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য সংযুক্ত হলাম বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এই একটি ঐতিহাসিক যে পরিবর্তন আমাদের রাজনৈতিক পট পরিবর্তন হল যে গণভ্যুত্থান হল এবং সেই গণভ্যুত্থানের পর আমাদের জাতীয় জীবনের গত পনেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ এবং বিক্ষোভ এটি আমরা তার যে ইতিবাচক দিক সেই ইতিবাচক দিক আমরা দেখলাম শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মাধ্যমে এবং শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর বা আওয়ামী লীগের পতন হওয়ার পর দেশের সার্বিক অবস্থা কেমন হবে এটি নিয়ে কিন্তু অনেক শঙ্কা ছিল আমাদের মধ্যে এমনকি আওয়ামী লীগের যারা নেতা ছিলেন বিভিন্ন সময়টিতে তারা ক্ষমতায় থেকে ক্ষমতা চেয়ারে বসে বলার চেষ্টা করেছেন যে যদি আগামী দিনে আওয়ামী লীগের পতন হয় সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের পিঠের চামড়া থাকবে না এবং একদিনে দশ লাখ লোক হত্যাকাণ্ডের শিকার হবে ওবায়দুল কাদের সাহেবের কথা এভাবে আওয়ামী লীগের অনেক বড়ো বড়ো মানুষ এই কথাগুলো বলেছেন কিন্তু আল্লাহর রহমত তিনি এই বাংলাদেশে আমাদের যারা সাধারণ মানুষ আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক নায়েত করেছেন যে আমরা কোনো অবস্থাতেই হত্যাকাণ্ডের মতো কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি কোথাও এবং আমরা এই ধরনের কর্মকাণ্ডে জড়াইনি আওয়ামী লীগ দ্বারা আওয়ামী লীগের পেটুয়া বাহিনী দ্বারা পুলিশ বাহিনী দ্বারা আমরা যে নির্যাতন জুলুমের শিকার হয়েছি যে যার অবস্থানে থেকে তো তার প্রেক্ষিতে আওয়ামী লীগের লোকের উপর ক্রোধ দেখানো এটি একটা স্বাভাবিক বিষয় ছিল কিন্তু সেই কাজটি হয়নি গণভবন এবং সংসদ ভবনে সাধারণ জনগণ ঢুকে পড়েছে এটা ছিল একেবারে নেহায়তই একটা কিউরিসিটি এখানে তারা কেউ ক্ষোভ দেখায়নি বিক্ষোভ দেখায়নি যখন এই দীর্ঘদিন এই হাউসকে কেন্দ্র করে বা এই ভবনকে কেন্দ্র করে অন্যায় এবং অবিচার ছিল সেখানে জনগণ ঢুকতে চেয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ প্রতিবেশী শ্রীলঙ্কা শ্রীলঙ্কাতে যে প্রেসিডেন্ট প্রাসাদকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটেছে ঠিক ওই রকমই একটা ঘটনার স্বপ্ন মানুষ দেখেছিল ফলে যখন এই গণভূত্তনটি সফল হলো অভাবিতভাবে মানুষ এই গণভবনের দরজা ভেঙে ফেললো ওয়াল ভেঙে ফেলল এবং সেখানে ঢুকলো এবং ঢুকার পরে যা হবার তাই হলো কিন্তু এর মধ্যে কোনো রকম সন্ত্রাস হয়নি এরপর খুব দ্রুত সরকার গঠিত হলো ডক্টর মোহাম্মদ তিনুচ এলেন উপদেষ্টা পরিষদের সবাই এলেন কিন্তু রাতারাতি কতগুলো দুর্ভাগ্যজনক ঘটনা অর্থাৎ আগস্ট মাসের যেটা পাঁচ তারিখে হওয়ার কথা ছিল ছয় তারিখে হওয়ার কথা ছিল সেই জিনিসগুলো এখনও হয়নি মানে সন্ত্রাস হয়নি কিন্তু নব্য চাঁদাবাজদের যন্ত্রণা এটি মানুষকে ত্যক্ত একেবারে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে এবং যারা এর দ্বারা এই ভুক্তভোগী হয়েছেন ইতিমধ্যে অন্যান্য সময়ের একটা ব্যাপার হলো কি যখন আওয়ামী লীগের জামানাতে বিএনপির জামানাতে অন্য যে কোনো জামানাতে যখন একটা সমস্যা হয় এগুলো নিষ্পত্তি করার জন্য আইন আছে আদালত আছে কোর্ট আছে কাছারি আছে সমাজের নেতা থাকে মুরব্বী থাকে মানুষজন বিপদগ্রস্ত হয়ে তাদের কাছে গেলে সমস্যা সমাধান হয়ে যায় কিন্তু এই দশ তারিখের পর থেকে বা সাত আট তারিখের পর থেকে বিভিন্ন এর জমি দখল দখল ওই ঘাট মাঠ দখল গার্মেন্টস এর ঝুট দখল মিল কালখানা দখল ওখানে আগুন লাগাও ওখানে ওই অফিসে গিয়ে এসে বিয়ে আওয়াম লীগ করতে থাকে ভয় দেখাও টাকা আদায় করো ওর বাসা রাতে আসামি আছে কিনা সেখানে খোঁজখবর করো এই কাজগুলো করতে করতে মানে সারা বাংলাদেশে মানুষের মধ্যে একটা ত্রাহি ত্রাহি অবস্থা তৈরি হয়ে গেছে এবং মানুষ বলে যে আল্লাহ কী বিপদে পড়লাম এক জালেম তাড়াতে গিয়ে এদিকে আরও হাজারো মস্ত জালেমের কবলে আমরা পড়ে গেছি এখন এইগুলো জামাতের আমি যে একা বলেছেন তা নয় এগুলো মানুষের মুখে মুখে আসছে কোনো কোনো জায়গাতে রাজনৈতিক দলের পরিচয়ে অনেক অপকর্ম করার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো বলার চেষ্টা করছে যে আমরা এর সাথে জড়িত নয় আবার কোনো কোনো ক্ষেত্রে যখন রাজনৈতিক দলগুলো সরাসরি ধরা পড়ে যাচ্ছে যে দলের পদ পদবিধারী লোকজন অপকর্মের সাথে জড়িয়ে যাচ্ছে তখন রাজনৈতিক দলগুলো আবার তাদেরকে বহিষ্কার করছে কিন্তু পরিস্থিতির উন্নতি হচ্ছে না হলো একটা সমস্যা দুই নম্বর সমস্যা হলো ট্রাফিক ব্যবস্থা ঢাকার ট্রাফিক ব্যবস্থা এটিতে প্রথম কয়েকদিন ছাত্ররা দায়িত্ব পালন করলো এই দায়িত্ব পালনের সময় তাদের যে আন্তরিকতার কোনো অভাব ছিল না কিন্তু ভীষণ রকম বিরক্তিকর ছিল একটা গাড়ি দশ বারো বার এই দেখা গেল সায়েন্স ল্যাবরেটরি মোড়ে একজনে চেক করলো এক গ্রুপ চেক করলো আবার সিটি কলেজের সামনে আর এক গ্রুপ চেক করলো সিটি কলেজ থেকে আপনি এগুলেন এগিয়ে আপনি কলা বাগান যেতে না যেতে আরেক গ্রুপ আটকাল তো এইভাবে দেখা যাচ্ছে যে মানুষ এই ট্রাফিক ব্যবস্থার উপর ছাত্রদের সেই গাড়ির কাগজপত্র চেক করা কথাবার্তা অ্যাটিটিউড সব মিলিয়ে একেবারে বিরক্তির সীমানায় চলে গেল যাই হোক সেখান থেকে যখন ট্রাফিক পুলিশ আসলো ট্রাফিক পুলিশ আসার পর সমস্যার সমাধান হয়নি বরং আরও বেড়ে গেছে এখন আপনি দেখবেন যে দুই চারটি ভিআইপি যে লোকেশন আছে যেখানে সাধারণত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা চলাফেরা করে যাদের হাতে ক্ষমতা আছে সেই জায়গাগুলোতে পুলিশ মোটামুটি দায়িত্ব পালন করার চেষ্টা করছে বাকি জায়গাতে এরা করে কি সেই সিগন্যাল রেখে দূরে গিয়ে বসে থাকে আকাশের দিকে তাকিয়ে থাকে কোথাকে সাব ইন্সপেক্টর কে কনস্টেবল কিছুই না মানে পকেটে হাত দিয়ে বসে থাকে মোবাইল টিপতে থাকে ওদিকে সেই একটার পর একটা যাকে বলা হয় সেখানে ই লেগে গেছে যাকে মানে জ্যাম যানজট লেগে গিয়েছে ট্রাফিক জ্যাম লেগে গিয়েছে কিন্তু ওইদিকে তাদের কোনো খেয়াল নেই আপনি ডেকেও কাউকে পাবেন না আর বেশিরভাগ যে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কে পয়েন্টগুলোতে কোনো ট্রাফিক পুলিশই নেই আর দু এক জায়গাতে যদি আসে তারা আকাশের দিকে তাকিয়ে থাকে তো এটা খুবই অসহ্য অস্বাভাবিক এবং মন খারাপ করার দৃশ্য এটা ঢাকা শহরে যারা বসবাস করেন অন্য চট্টগ্রামে বসবাস করেন অন্যান্য শহরে একই অবস্থা এরপর আপনি যদি থানাগুলোতে যান সেখানেও পুলিশ বলতে গেলে কেমন যেন একটা গাছ ছাড়া একটা অবস্থা সেখানে আপনি মামলা করতে যাচ্ছেন বা মামলার প্রতিকার পেতে যাচ্ছেন পুলিশের যে একটা অংশগ্রহণ দায়িত্ব এবং কর্তব্যবোধ কর্তৃত্ববোধ এই জিনিসটা তারা কিন্তু প্রদর্শন করছেন না সরকারি অফিস আদালতে একই অবস্থা সচিবালয়ে ডিসি নিয়োগের জন্য সচিব হওয়ার জন্য আওয়ামী লীগের লোকদেরকে বাদ দেওয়ার জন্য জামাতের লোক বসানোর জন্য বিএনপির লোকের বসানোর জন্য সেখানে প্রতিদিন যে মহড়া হচ্ছে সেই তুলনায় জনগণের যে সেবা সেই সেবা দেওয়ার ক্ষেত্রে সেখানে আসলে কিছুই হচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা নিয়েছেন এখন তার পক্ষে যতটা সম্ভব তিনি তো করে যাচ্ছেন উপদেষ্টারাও চেষ্টা চালাচ্ছেন কিন্তু সমস্যা হল যে উপদেষ্টাদের ঠিক সেই পলিটিক্যাল কানেকটিভিটি নাই তাদের ক্যাডার বাহিনী নাই দল নাই কোনো কিছু নাই ফলে তাদের কথা কে শুনবে তারা ওই গার্মেন্টসের শ্রমিকদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন শ্রমিক নেতারা তাদের কথা শুনছেন না মালিকরা তাদের সামনে হাতাহাতি করছেন তারা সেখানে বসে আছেন এইভাবে সব সেক্টরে মানে এরকম একটা বিশ্রী অবস্থা তৈরি হয়েছে যে জনজীবন মানে যাকে বলা হয় কেউ স্বস্তিতে নেই এরপরে সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থা তৈরি হয় সন্ধ্যার পরে আমি ঢাকা শহরে থাকি গ্রামেও দেখি গ্রামের অনেক জায়গাতে চুরি হচ্ছে ডাকাতি হচ্ছে লুটপাট হচ্ছে তারপর সন্দেহজনক কর্মকাণ্ড কোনো অবস্থাতেই স্বস্তিতে যে আপনি ঘুরবেন সেই অবস্থাতে নাই তো এই কারণে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী সবার প্রতি সাধারণ মানুষের একটা দাবি যে ইমিডিয়েটলি আইনশৃঙ্খলা রক্ষা মানে আইনশৃঙ্খলাটাকে একটা সিস্টেমের মধ্যে আনেন সহনীয় পর্যায়ে আনেন বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বাড়বে ব্যাংক ব্যবস্থা ভালো হবে বিদেশ থেকে লোন আসবে ভবিষ্যতে সংস্কার হবে নির্বাচন হবে আওয়ামী লীগ ক্ষমতা আসবে না বিএনপি আসবে জামাত আসবে এগুলো এখন মানুষের কাছে এই মুহূর্তে দ্বিতীয় তৃতীয় বা চতুর্থ স্তরের কল্পনায় চলে গেছে এখন এই মুহূর্তে তাদের দরকার হলো নিরাপত্তা সামাজিক নিরাপত্তা তো এই সামাজিক নিরাপত্তা পুলিশকে দিয়ে হচ্ছে না রাজনৈতিক নেতৃবৃন্দকে দেওয়া হচ্ছে না কোনো এলাকাতে কোনো রাজনৈতিক নেতার কোনো কমান্ড কেউ মানছে না সেটা বিএনপির হোক জামাতের হোক আওয়ামী লীগের লোক তো পুরো আউটই মানে কোনো কমান্ড মানছে না তো এরকম একটা হ্যাপ অবস্থার মধ্যে অনেকেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটসির পাওয়ার দিয়ে ঠিক ওই যে আগে যেভাবে অপারেশন ক্লিন হার্ট হয়েছিল ওইরকম একটা অভিযান পরিচালনা করার জন্য অনেকেই কিন্তু দাবি তুলছিলেন এবং আমিও বিভিন্ন সময়টাতে এটা নিয়ে বলেছি যে এখন সরকারের যে অবস্থা সেই অবস্থাতে এরকম জরুরি অবস্থা দেওয়া বা সেনাবাহিনীকে সেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মাঠে নামানো তারপরে জরুরি অবস্থা দেওয়া এমনকি প্রয়োজন হলে মার্শাল দিয়ে হলেও ডক্টর ইউনুসের ক্ষমতাকে টিকিয়ে রাখতে হবে এবং এই জায়গাতে যদি ডক্টর একদিন দেরি করেন তাহলে তার সেই ঝুঁকি বাড়তে থাকবে তো তারই প্রেক্ষিতে আজকের মূলত গতকাল সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সেনাবাহিনীকে পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে এবং এরই মধ্যে অনেক এলাকাতে খবর হয়ে গেছে মামের সিং এরকম এক চারাবাসকে ধরেছে যা যে যুবদলের নেতা হিসেবে পরিচিত এবং সে মারা গেছে বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে মানে আপনি তো সেনাবাহিনী বুঝিনি ইটস এ গুড থেরাপি তো সেই গুড থেরাপিতে মোটামুটি মামিন সিং শহরে খবর হয়ে গেছে এবং সারা বাংলাদেশের ম্যাচে চলে গেছে এবং আপনারা যারা তৃণমূল আছেন এই অনুষ্ঠান যারা দেখছেন দেশের বিভিন্ন প্রান্তে তারা আপনারা ভালো বলতে পারবেন যে আসলে এই গত রাত থেকে আজকে পর্যন্ত সেখানে কি হয়েছে তো এই যে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো এটার ভালো দিক এবং মন্দ দিক এই বিষয়গুলি নিয়ে আরও আলোচনা করবো তার আগে একটু দেখে নেই যে কারা কারা আমার সঙ্গে আছেন এবং কী কী মন্তব্য আছেন সম্মানিত দর্শক আমি এ যাবৎ প্রায় দশ মিনিট আটচল্লিশ সেকেন্ড কথা বলেছি তেরোশো আটজন ভাই আমাদের সঙ্গে আছেন জামাত ইসলামী জিন্দাবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু ওরের বাবা পাশাপাশি জামাত আর তারপর লীগ তারপরে ইউর সাউন্ড হ্যাভ সাম নয়েজ এসি চলছে এজন্য নয়েজ ডিসের মেটে আমি এসিটা বন্ধ করে দিচ্ছি আচ্ছা যাই সাম হ্যাভ সাম তারপরে হলো ঘুষ এর জন্য সমস্যা আসসালাম আলাইকুম স্যার কেমন আছেন আপনি আজ আপনার একটা সাহায্য প্রয়োজন আপনার কাছ থেকে আচ্ছা নির্বাচনী এলাকা বা একজন নাগরিক একজন বলছেন তারেক জিয়া ছাড়া বাংলাদেশ কল্পনা করা যাবে না আপনি এটা বলেন প্লিজ তারেক জিয়া ছাড়া বাংলাদেশ কল্পনা করা যাবে না স্যার এইটা আপনি বলেন প্লিজ এই বলে দিলাম আপনার কথা মতো জয় বাংলা জয় শেখ হাসিনা সরকার বারবার দরকার আচ্ছা সুহাগ অফিসিয়াল আপনি এখনো পর্যন্ত জয় বাংলা জয় শেখ হাসিনা বা জয় শেখ হাসিনা সরকার বারবার দরকার প্রত্যেকটা জিনিসের স্থানকাল পাত্র আছে ব্রাদার দিস নট দ্য টাইম জয় বাংলা বলতে জয় হাসিনা বলতে আরো অনেক অনেক বছর অপেক্ষা করতে হবে তো অবাক করতে হবে ভুল ভ্রান্তিগুলো যাকে বলা হবে আরেকজন লিখছে তারিকুর রহমান ফাহিম বয়কট বিএনপি বয়কট বিএনপি মানে বিএনপি নমিনেটেড ব্যক্তি হিসেবে জনসভায় গিয়েছিলেন নাকি না ভাই আমি বিএনপির নমিনেটেড ব্যক্তি হিসেবে জনসভায় যাইনি দূর থেকে জনসভায় দেখেছি বিএনপিতে আমার কোনো পদ নাই পদবী নাই আমি একজন নিরপেক্ষ ব্যক্তি হিসেবে কথাবার্তা বলার চেষ্টা করছি এই হলো অবস্থা আগামীতে মনোনয়ন পাবো আর একজন বলছেন মহাপণ্ডিত সব জান্তা রনি হাজির নাকি সনিয়া নেহা নেহা অবশ্যই পাণ্ডিত্য আছে আমার পাণ্ডিত্য আছে দীর্ঘদিন যাবৎ পড়াশোনা করছি এবং বাংলাদেশে গোলামুল্লাহ রহমানির সামনে কথা বলা বা কলম ধরার সামনে যদি কারো আপনাদের সাহস থাকে একদিন আমাকে ডাকেন বা আমি আসব। তো আমার পাণ্ডিত্য আছে বলেই আমি পাণ্ডিত্য দেখাচ্ছি নির্বুদ্ধিতা নিয়ে কখনো কেউ পাণ্ডিত্য দেখাতে পারে না এবং এটা ই হলো মানে বিপদ হলো যে কোনো মানুষ যদি কোনো একটা বিষয় জানে সে বসে থাকতে পারে না এটা মানুষকে সাহসী করে তোলে তো সেটা আছে আর সব জানতা আমি সব জানি না আমি কিছু কিছু জানি বাট আমি সব জানি না এই গেল আরেকজন বললেন বয়কট বিএনপি রনি সাহেব এবার যদি বিএনপি থেকে মনে না পান তাহলে কি এবার জাতীয় পার্টিতে যোগ দেবেন না রে ভাই এবার আপনাকে একটা কথা বলি বিএনপি থেকে মনোনয়ন চাইব কিনা এখনো কিন্তু সিদ্ধান্ত নেই আমি দু হাজার চোদ্দ সনে আওয়ামী লীগের মনোনয়ন চাইনি এই কারণে চাইনি যে তখন বিএনপি অংশগ্রহণ করেনি আপনাদের এই অনুষ্ঠানে আগামীতে যদি সব দল অংশগ্রহণ না করে সব দল ইনক্লুডিং আওয়ামী লীগ সব দলকে যদি নির্বাচনে না আনে সেক্ষেত্রে বিএনপির মনোনয়ন পত্রই কিনবো না ইলেকশন তো দূরের কথা মনোনয়ন পত্রই কিনবো না একই অবস্থা আপনারা বুঝতে পারছেন বাংলার কথা আবার আপনাকে বলি ইতিহাসের জানা অজানা আবারও আপনাকে বলছি যে সব মানুষকে নিজের মাপকাঠি দ্বারা মাপবেন না সব মানুষ নমিনেশন চায় না সব মানুষ এমপি হতে চায় না সব মানুষ ক্ষমতায় যেতে চায় না কিছু কিছু মানুষ আছে যারা আমার মতো কথা বলতে চায় তো এই হলো ইতিহাসের জানা অজানা ব্যক্তি যে ভাই আছেন তার নিকট বক্তব্য আর কি যিনি বঙ্গবন্ধু বলা বাদ দিতে পারেন না তিনি কখনো বিএনপি হতে পারেন না আমি বিএনপি হতে চাই না বঙ্গবন্ধুকে সবসময় বঙ্গবন্ধুই বলবো এতে যদি বিএনপি মনোনয়ন না দেয় দেবে না অসুবিধাটা দেখি আমি কিন্তু আমি আমার মতো বলে যাব আর কি এই অবস্থা আইন আদালত নিয়ে কিছু বলুন পুলিশ আসা হচ্ছে না তাই কোর্টে মামলা হচ্ছে না জয় ইন্ডিয়া জয় ইসরায়েল জয় শেখ হাসিনা নবজুর জালেক একজন বলছেন মিস্টার রহিম আর একজন বলছেন সরকারের প্রয়োজন নয় সেনাবাহিনী ক্ষমতায় থাক রাজনীতি রাজনীতির দল বিলুপ্ত করা হোক তাহলে দেশে অশান্তি থাকবে না মাত্র আঠারো ঘন্টার মধ্যে সবই ঠান্ডা অনেক বক্তব্য এখানে যেহেতু মানুষ যখন একটা প্ল্যাটফর্ম পায় তখন যে যার মতো কথা বলতে থাকে এখানে মূল ব্যাপার হলো যে অতীতে আমাদের দেশে কিন্তু সামরিক শাসন বহুবার এসেছে স্পেশাল ক্ষমতা দিয়ে বঙ্গবন্ধু রক্ষী বাহিনীকে মাঠে নামিয়েছেন এবং এ যাবৎকালে কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে যত তাণ্ডব চালিয়েছে অত্যাচার জুলুম চালিয়েছে রক্ষী বাহিনীর রেকর্ড কেউ ব্রেক করতে পারে বঙ্গবন্ধু রক্ষী বাহিনী বাংলাদেশের সবচেয়ে বেশি জুলুম অত্যাচার চালিয়েছে জাসদের যারা নেতা হাসানুল হক ইনু থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তারা প্রকাশ্যে বলে আসছেন যে এই রক্ষী বাহিনীর হাতে তিরিশ হাজার আবার আমি বলছি তিরিশ হাজার জাসদের নেতা কর্মী মারা গিয়েছেন গুলি করে মেরে ফেলে এক থেকে দুই বছরের মধ্যে আপনি বুঝতে পারেন যে রক্ষী বাহিনী কি পরিমাণ তাণ্ডব চালিয়েছে এরপরে রক্ষী বাহিনীর পর আসলো জিয়াউর রহমান সাহেবের জমানাতে মার্শাল্লা তারপর এরশাদের জমানাতে দীর্ঘদিন মার্শাল্লাহ মার্শাল্লাহ জরুরি অবস্থা কারফিউ পুরো এরশাদের নয়টি বছর আমরা ভোগ করেছি এরপর ওয়ান ইলেভেনের সময় আমরা মার্শাল্লা দেখেছি তারপরে বিএনপির ক্ষমতায় আসার পর যখন আমরা দেখলাম যে অপারেশন ক্লিন হার্ট হলো সেই জিনিসগুলো আমরা দেখেছি অর্থাৎ আমাদের দেশের যে সেনাবাহিনী আমরা তাদেরকে চিনি আর সেনাবাহিনীও আমাদেরকে চিনে তো সেনাবাহিনীর যে অপারেশনটা এই অপারেশনটা আসলে একটা সাময়িক প্রশান্তি আনবে মানে তারা পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তাদের দুই থেকে তিন দিন সময় লাগবে আর এটি তারা জোর দুই থেকে তিন মাস এটাকে তারা কন্টিনিউ করতে পারবে তিন মাস পরে আবার মানুষ কিন্তু তাদের ভয়টা ভেঙে যাবে তো কাজেই এই তিন মাসের মধ্যেই পুলিশ বাহিনীকে গড়ে তুলতে হবে এই তিন মাসের মধ্যে রাজনৈতিক নেতৃত্বকে ঘুরে দাঁড়াতে হবে এবং এই তিন মাসের মধ্যেই সেনাবাহিনীকে তার স্থান পরিবর্তন করতে হবে আপনি দেখেন ওয়ান ইলেভেনের সময় যে জিনিসটা হয়েছিল সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ এসেছিল এবং গত যে পনেরো বছরে আওয়ামী লীগ যেভাবে সেনাবাহিনীকে দলীয় কর্মে ব্যবহৃত করেছে ইলেকশনের কাণ্ডে ব্যবহার করেছে তাতে সেনাবাহিনীর কিন্তু অনেক ক্ষেত্রে ইমেজ হয়েছে সত্য কথা দীর্ঘ সময় এখন যেভাবে ধরেন দীর্ঘ সময় যেভাবে টহল দিচ্ছে এভাবে যদি দীর্ঘ সময় টহল দেয় তাহলে সেনাবাহিনী সম্পর্কেও কিন্তু মানুষের ভয় এবং ভীতি থাকবে না এবং এটা আমাদের তখন আমাদের যে শেষ আশ্রয়স্থল স্থল সেনাবাহিনী সেটা যদি তাদের ইমেজ হারিয়ে ফেলে এবং তাদের সঙ্গে যদি আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যায় তো কোনো অবস্থাতেই এটা রাষ্ট্রের অস্তিত্বের জন্য ভালো হবে না এবং যারা প্রতিপক্ষ এই গণ অভ্যুত্থানে যারা প্রতিপক্ষ তারা সবচেয়ে বেশি খুশি হবে এই গেল এক দুই নম্বর হলো যে এখন এই যে সেনাবাহিনী যে অপারেশনটা চালাবে সেই অপারেশন খুবই সেন্সিটিভ তারপরে খুবই সত্য কথা এই অপারেশন চলাকালীন সময়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এখন হবে সেই সমস্ত সন্ত্রাসী যারা এই পাঁচ তারিখের পর থেকে বিভিন্ন এলাকাতে প্রভাব বিস্তার করেছে চাঁদাবাজি করেছে জুলুম করেছে এখন আপনারা বলেন তো এদের রাজনৈতিক পরিচয় কী এরা কি আওয়ামী লীগের লোক না কোন দলের লোক তো ক্ষতি হবে কাদের এই সেনাবাহিনী যে সাত দিন মাঠে থাকে কাদের ক্ষতি হবে তো এই জিনিসটা কিন্তু বুঝতে হবে এবং এই সময়টাতে যারা রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে এই ক্ষতির মুখোমুখি হবেন তারা ইচ্ছে আবার তিন মাস চার মাস পরে গিয়ে গা ঝাড়া দিয়ে তারা বের হতে পারবেন নট লাইক দ্যাট এবং এখানে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেটির ক্ষমতা দেওয়া হয়েছে এই ম্যাজিস্ট্রেটি ক্ষমতায় তারা জাস্ট মোবাইল কোর্টের মতো ধরবেন পিটনি দেবেন জেলে পাঠাবেন সঙ্গে সঙ্গে কোনো কোর্ট কাসারিতে যেতে হবে না এবং দুই বছর পর্যন্ত যদি সাজা হয়ে যায় এভাবে যদি হাজার পাশে লোক হাজার পাশে লোক সারা বাংলাদেশ থেকে এই সময়টাতে জেলে যান এই পাঁচ হাজার লোক কিন্তু একটা রাজনৈতিক দলের শক্তির প্রতিভূ এবং এই শক্তিটি যদি এই মুহূর্তে ব্যাকফুটেজে চলে যায় তাহলে সেই রাজনৈতিক দলটি আগামী দুই চার পাঁচ বছরে আবার মানে দাঁড়াতে পারবে না এরপরে যেটা আছে কি এই সময়টাতে যদি যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে ক্ষমতা ভোগ করছেন তাদের উপর যদি দমন পীড়ন চলে তাহলে যারা গর্তের মধ্যে লুকিয়ে ছিলেন বা আওয়ামী লীগের যে সমস্ত লোক পালিয়ে গেছেন তারা এটা ব্রিদিং স্পেস পাবে এবং এই ব্রিদিং স্পেসটা কিন্তু বাংলাদেশের এই যে আন্দোলন সেই আন্দোলনের জন্য একটা বিরাট হুমকি এরপরে জামাতের ক্ষেত্রেও এই জিনিসটা ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে যার জন্য সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার এটা জামাতের জন্য খুব আরামদায়ক হবে না এবং যাকে বলা হয় এটি তাদের জন্য খুব ইতিবাচক ফল আনবে না ফলে আমি মনে করি যে সেনাবাহিনী যত দ্রুত সম্ভব এই আইনশৃঙ্খলা একটা পরিস্থিতি স্বাভাবিক করে তারা যদি আবার কিছুদিনের জন্য বেড়াকে চলে যান আবার প্রয়োজন হলে আবার আসেন কিন্তু বেসামরিক প্রশাসনকে এই সময়ের মধ্যে শক্তিশালী হতে হবে আর যদি সেটাই না করা যায় যদি সেনাবাহিনীকে এই তাদেরকে ষাট দিনের সময় দেওয়া হয়েছে সিক্সটি ডেজ এই সিক্সটি ডেজের মধ্যে যদি তারা পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন বিশ্বাস করেন আমাদেরকে মার্শাল ল ছাড়া আমাদের এখান থেকে বের হওয়া যাবে না মার্শাল ল একদম মার্শাল ল প্রোক্লেমেশন দিয়ে সেখানে যেতে হবে এবং মার্শাল্লাহ যেখানে হবে তখন এই যে আমাদের যে আন্দোলন এই আন্দোলনটা আরো দশ বছর পিছিয়ে গেল গণতন্ত্র আরো দশ বছর পিছিয়ে গেল এবং একটা শেখ হাসিনা যে ক্ষয়ক্ষতি করেছেন মার্শাল্লাহ হলে সেই ক্ষয়ক্ষতিটা পুষবে না বরং আরো বাড়তে থাকবে কাজেই আমি মনে করি আমাদের যারা সাধারণ আমজনতা আছেন আমাদের সবারই উচিত সেনাবাহিনীকে সাহায্য করা এবং যত দ্রুত সম্ভব স্থানীয়ভাবে সেনাবাহিনীকে সহযোগিতা করে যারা যে বিভিন্ন এলাকাতে এই অপকর্মগুলো করছে তাদেরকে ধরিয়ে দেওয়া এবং রাজনৈতিক কর্তৃত্ব রাজনৈতিক কালচার কৃষ্টি যেটা আমাদের দেশে প্রচলিত সেটা প্রতিষ্ঠিত করা যেন আমরা সুন্দর একটা নির্বাচনের পথে এগোতে পারি আজকে আর কথা বলবো না অনেক সময় হয়ে গেছে আপনারা সবাই ভালো থাকুন এবং এখানে আমি একটা জিনিস দেখলাম যে এই যে অনেকে কমেন্ট করছেন এখানে দেখাশোনা করছেন এখানে জামাত এবং আওয়ামী লীগের লোকজন বেশি অংশগ্রহণ করছেন এবং বিএনপির যারা লোকজন আছেন তাদেরকে দেখাই যাচ্ছে না এটা এটা খুবই মানে যাকে বলে আমি মনে করি বিএনপির জন্য খুবই হতাশাজনক এক ভাই বলছেন রনি ভাই বিএনপির নমিনেশন পাবেন না বিএনপি নমিনেশন পাবো কিনা আমি তো জানি না আমি নমিনেশন চাইবো এখন নমিনেশন দেবেন তো জনাব তারেক রহমান সাহেব তারা সবাই তাকে জিজ্ঞাসা করেন নমিনেশন দেবে কি দেবে না আমি তো নমিনেশনের জন্য কাজ করছি না কখনোই রাখি ভাই আলাইকুম আপনার সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম